এসডিএম অঞ্জলি শর্মা তার সাধারণ শাড়ি পরে স্কুটারে করে দ্রুত তার ছোট ভাইয়ের বিয়েতে যাচ্ছিলেন। একদম সাধারণ পোশাকে, কোনো সরকারি গাড়ি নেই, কোনো নিরাপত্তা রক্ষী নেই, শুধু একটি সাধারণ মেয়ের মতো স্কুটার চালিয়ে যাচ্ছিলেন। হাইওয়েতে পৌঁছা মাত্রই সামনে পুলিশের ব্যারিকেডিং চোখে পড়ল। তিন চারজন পুলিশ কর্মী রাস্তায় দাঁড়িয়েছিল। মাঝখানে দারোগা বিজয় কুমার ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিল। সে হাতের ইশারায় অঞ্জলিকে থামতে বলল। অঞ্জলি শর্মা স্কুটার পাশে সরিয়ে দিলেন। দারোগার কণ্ঠে রূঢ়তা ছিল। "কোথায় যাচ্ছেন?" দারোগা প্রশ্ন করল। "আমার ভাইয়ের বিয়ে আছে, সেখানে যাচ্ছি," অঞ্জলি শান্ত স্বরে উত্তর দিলেন। দারোগা বিজয় কুমার মাথা থেকে পা পর্যন্ত অঞ্জলিকে জরিপ করল, তারপর হেসে বলল, "আচ্ছা, ভাইয়ের বিয়েতে যাচ্ছেন, কিন্তু হেলমেট তো পরেননি আর স্কুটারও খুব জোরে চালাচ্ছিলেন। চলুন, চালান করতে হবে।" দারোগা বিজয় কুমার চালানের বই বের করতে করতে বলল। অঞ্জলি বুঝতে পারলেন যে এটা একটা অজুহাত মাত্র। "স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি," তিনি বললেন। "অরে ম্যাডাম, আমাদের আইন শেখাবেন না।" সে পাশে দাঁড়ানো এক সিপাহীর দিকে তাকালো, তারপর অঞ্জলির দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, "এভাবে মানবে না, একে পদ্ধতি শেখাতে হবে।" হঠাৎ দারোগা জোরে চড় মারল অঞ্জলির গালে। "বেশি প্রশ্ন করেন কেন? পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ মেনে নেওয়া উচিত।" অঞ্জলির মাথা এক মুহূর্তের জন্য ঝাঁকুনি খেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার চোখে আগুন জ্বলছিল। দারোগা হো হো করে হাসল এবং সাথীদের বলল, "এখনও অহংকার বাকি আছে, মনে হচ্ছে ভালো করে শেখাতে হবে।" একজন সিপাহী এগিয়ে এসে বলল, "মালিক, থানায় নিয়ে চলুন, সেখানে আরামে মামলা দেখে নেওয়া যাবে।" দারোগা মাথা নেড়ে বলল, "হ্যাঁ, একে থানায় নিয়ে চলো, তখন বুঝবে পুলিশের সাথে কিভাবে কথা বলতে হয়।" একজন সিপাহী অঞ্জলির হাত ধরে টানল, "চলুন, জিপে বসুন।" অঞ্জলি তার হাত ঝাড়িয়ে রাগান্বিত স্বরে বলেন, "সাহস করবেন না।" দারোগার রাগ চড়ে গেল। সে তার এক লোককে বলল, "এর অহংকার ভেঙে দাও।" একজন সিপাহী এগিয়ে এসে অঞ্জলির চুল ধরে জোর করে টানার চেষ্টা করল। অঞ্জলি ব্যথায় আর্ত চিৎকার করে উঠলেন, কিন্তু এখনও তার পরিচয় গোপন রাখলেন। তিনি দেখতে চাইছিলেন এই লোকেরা কতটা নিচে নামতে পারে। তখনই একজন পুলিশ রাগে তার স্কুটারে লাত মারল। "বড় ভদ্রমহিলা সেজেছেন, এখন আপনার খেলা শেষ।" অঞ্জলি পুরোপুরি বুঝে গেলেন এই লোকেরা কতটা নিচে নামতে পারে। দারোগার চোখে রাগ ছিল। সে জোরে চেঁচিয়ে বলল, "আপনার মতো অহংকারী লোক অনেক দেখেছি, পুলিশের সাথে লড়াই করবেন? এখন মজা দেখাচ্ছি, নিয়ে চলো একে থানায়, সেখানেই বোঝাবো।
এসডিএম অঞ্জলি শর্মা এখনও নীরব ছিলেন। তিনি তার পরিচয় প্রকাশ করার কোনো ইচ্ছা প্রকাশ করেননি। তিনি দেখতে চাইছিলেন প্রশাসন কতটা নিচে নেমেছে, কতটা অত্যাচার করতে পারে। দারোগা বিজয় কুমার এখন ধৈর্য হারিয়ে ফেলেছিল। তার সামনে একটা মেয়ে দাঁড়িয়েছিল, যে তার চড় খেয়েছে, যার চুল টানা হয়েছে, যাকে হাত ধরে টানা হয়েছে, কিন্তু সে এখনও নীরব। দারোগা সিপাহীদের দিকে তাকিয়ে বলল, নিয়ে চলো একে থানায়, সেখানে দেখব একে কি করতে হয়। দুই সিপাহী অঞ্জলির দুই হাত ধরে টেনে নিয়ে যেতে লাগল। ছাড়ুন আমাকে, অঞ্জলি প্রথমবারের মতো জোরে বললেন। দারোগা হাসল, এখন কথা বলছেন? চলুন থানায়, দেখব কথা বলেন। থানায় ঢুকেই দারোগা জোরে চেঁচিয়ে বলল, এই চা পানি নিয়ে এসো, একটা স্পেশাল কেস এসেছে। অঞ্জলি এখনও শান্ত ছিলেন। তিনি দেখছিলেন সাধারণ জনগণের সাথে পুলিশ কেমন ব্যবহার করে। দারোগা তার জুনিয়রের সাথে ফিসফিস করে বলল। জুনিয়র জিজ্ঞাসা করল, কি কেস স্যার? দারোগা হাসল, যে কোনো চুরি, পকেটমারি, বাস ভেতরে ঢুকিয়ে দিতে হবে। অঞ্জলি সব শুনছিলেন, কিন্তু এখনও কোনো প্রতিক্রিয়া দিলেন না।
দারোগা টেবিলে বসল আর কলম ঘুরাতে ঘুরাতে বলল, নাম বলুন, বাড়ির ঠিকানা বলুন। অঞ্জলি নীরব রইলেন। দারোগা আবার জিজ্ঞাসা করল, নাম কি? অঞ্জলি এখনও নীরব। দারোগা টেবিলে জোরে হাত মারল, শুনতে পাচ্ছেন না? নাম বলুন নিজের। নেহা কাপুর। অঞ্জলি মিথ্যা নাম বললেন। দারোগা হাসল, বেশ বুদ্ধিমতী আপনি, কিন্তু বেশি চালাকি করবেন না, নইলে বড় ভুল হবে। অঞ্জলিকে জোর করে লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। একটা নোংরা, দুর্গন্ধযুক্ত কক্ষ, যেখানে আগে থেকেই দুজন মহিলা বসেছিল। কি করেছিলেন? একজন মহিলা জিজ্ঞাসা করল। কিছুই না, অঞ্জলি হালকা মুচকি হাসি দিলেন। এখন তিনি দেখছিলেন প্রশাসন কতটা নোংরা হয়ে গেছে। যদি একজন এসডিএমকেও এভাবে প্রমাণ ছাড়াই ভেতরে ঢুকিয়ে দিতে পারে।